যত অপরাধ বিজেপি করায়। সরকারি বাড়ি থেকে বঞ্চিত ১১০ জন কর্মী, নালিশ প্রশাসনের দফতরে। বিজেপি করায় অপরাধ, আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত ১১০ জন বিজেপি কর্মী। ঘটনা দক্ষিণ ২৪ পরগনার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের। জানা গেছে, দক্ষিণ ২৪ পরগনার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে আবাস যোজনার তালিকায় নাম ওঠা এমন ১১০ জন ব্যক্তির সঙ্গে বৈমাত্রীয় সুলভ আচরণ করার অভিযোগ উঠল শাসক দল ও প্রশাসনের বিরুদ্ধে। তাদের অভিযোগ, শুধুমাত্র বিজেপি করার অপরাধে ওই ১১০ জনের বিরুদ্ধে ঘর পাওয়ার অনুপযুক্ত অভিযোগ করার পর তাদের নাম হোল্ডে থেকে যায়। এমনই অভিযোগ তুলে নাম হোল্ডে থাকা ব্যক্তিরা।
এবারে সরকারি ঘর ঢুকেছিল আমার, ঢোকার পরে জানি আমার ঘর ঢুকেছে, এবার সেই মতো অ্যাকাউন্টে টাকাও ঢুকে গেছে। এবার ঘরের টাকা ঢোকার পরে আমি মাল কিনেছি, ইট বালি টনসি পাথর সব যা কেনার কিনেছি। এবার আমি ঘর শুরু করব, সেই মুহূর্তে আমার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে গেছে। এবার আমি দেখছি যে আমি বিডিও থেকে অর্ডার এসছে, তোমার অ্যাকাউন্ট হোল্ড, এসবিআই অর্ডার, বিডিওর অর্ডার, তোমার অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। আমি বিডিওতে গেলাম।
প্রকৃত গরিব হওয়া সত্ত্বেও শাসক দলের কথায় ওই ১১০ জনের নাম হোল্ড করে রেখেছেন প্রশাসন বলে অভিযোগ। এমনই ১১০ জনের আবাস যোজনার টাকা পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। বিজেপির অভিযোগ দেখে বিজেপির সমর্থকদের বিরুদ্ধে এই অভিযোগগুলো করা হয়েছে। কোনো তথ্য প্রমাণ না দেখে শুধুমাত্র শাসক দলের কথায় হোল্ড করে বৈমাত্র সুলভ আচরণ করছে প্রশাসন।
এই যে 110 জন, এরা কিন্তু আফটার সার্ভেতে এদের ওয়াল আপ হয়েছিল, এরা এলিজেবল বেনিফিশিয়ারি বলে, কিন্তু এদের অপরাধ হচ্ছে এরা বিজেপি করে, যার জন্য কি হয়েছে, এদের বিরুদ্ধে বিডিও অফিসে অভিযোগ করা হয়েছে। আমরা বিডিওতে একাধিকবার গেছি, এই বেনিফিশিয়ারিরা নিজেরাও গেছেন, গিয়ে জানতে চেয়েছেন অভিযোগটা কি, অভিযোগ কে করেছে, তাদের কোনো সদুত্তর নেই। আমাদের কাছে একটা প্রশ্ন, যদি এরা গরিব মানুষ হয়ে তদন্ত করে এদের তালিকাতে নাম তোলা হলো, তারপরে কেন বা তাদের অ্যাকাউন্টটা হোল্ড করা হলো? তৃণমূল এখানে যা বলছে আধিকারিকরা তাই করছেন। আধিকারিক আর তৃণমূল, কে আধিকারিক এবং কে তৃণমূল সেটাকে পৃথক করবার কোনো উপায় নেই।
যদিও বিজেপির অভিযোগ নস্যাৎ করেছে তৃণমূল।
দেখুন, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার তারা আবাস যোজনার টাকা দেয়নি, কিন্তু আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছিল যে আগামী ডিসেম্বরের মধ্যে আমরা টাকা দিয়ে দেবো। সেই মোতাবেক কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু ইতিমধ্যে 12 লক্ষ মানুষের প্রথম কিস্তির টাকা ছেড়ে দিয়েছে। এর মধ্যে কিছু মানুষের টাকা আসেনি, সেগুলো PWL আছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছে। সেগুলো কিন্তু আমাদের সরকার বলে দিয়েছে ছাড়বে, আস্তে আস্তে ছেড়ে দেবে। কিন্তু এখানে যেটা অভিযোগ করা হচ্ছে যে 110 জনের টাকা ঢোকানো হয়নি বা দেওয়া হয়নি বা কিছু, কিন্তু সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে গ্রাম সংসদের মিটিংয়ে সুপার চেকিং হয়েছে এবং থানা থেকে এনকোয়ারি হয়েছে, এসডিও লেভেলে এনকোয়ারি হয়েছে, বিভিন্ন এনকোয়ারি হয়ে গ্রাম সংসদের মিটিং থেকে যতগুলো অবজেকশান হয়েছে সেই অবজেকশানের ভিত্তিতে কিন্তু স্টে হয়েছে, কিছু কিছু বাদ গিয়েছে এবং তারপরে কিন্তু সমস্তটাই ছেড়ে দিয়েছে আমাদের সরকার।
গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও। মথুরাপুর ২ বিডিও নাজির হোসেন জানিয়েছেন, সমীক্ষা করেই তালিকা তৈরি হয়েছে, কোনো অভিযোগ থাকলে জানাতে পারেন। প্রকৃত প্রাপকেরা আবাসের টাকা অবশ্যই পাবেন।
এগুলো কমপ্লেন হবে, আমরা আটকাবো, তারই ইন্সপেকশন হবে। ঠিক আছে। কারণ আমরা কারা কারা এলিজিবল ছিল লিস্ট বানিয়ে গ্রাম পঞ্চায়েতের 7 দিন টাঙানোর পরে গ্রাম সভার মিটিং হয়েছে, তারপর এসেছে। তারপরেও যদি আমাদের কাছে টাকা ছাড়ার পরে অভিযোগ আসলে বিডিও হিসেবে আমাদের দেখতে হয়, দেখার দায়িত্ব, কারণ এখানে গভর্নমেন্টের ফান্ড ইনভলভ আছে। আর যদি দেখা যায় যে সে অ্যাজ অন ডেটও যদি তাকে ইনএলিজিবল পায়, তাহলে তার টাকা উদ্ধারের জন্য যা প্রয়োজনীয় ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা।
এখন দেখার প্রশাসনের পক্ষ থেকে ঠিক কী পদক্ষেপ নেওয়া হয়, আদৌ প্রকৃত গরিব হওয়া সত্ত্বেও বাড়ি পায় কিনা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।